তোমার সাথে কিছু জরুরি কথা ছিল আমার। আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
যখন তোমার দরকার ছিল তুমিও মজা পাইছ, মজা পাইছে, তাই না? দুজনই মজা পাইছ। এখন আর এইসব কথা কইও না। জোর করিয়া তোমাদের কোনো কেউ কোনো নারীকে ধর্ষণ করতে পারে না। পারে জোরপূর্বক অস্ত্র দিয়ে হাত পাও, কিন্তু তোমার যেটা দেখা যায় তুমি স্বেচ্ছায় তার কাছে গেছো চাকরির জন্য। ইয়েস, তুমি বরগুনার থেকে উঠতে আইছো, তোমার নামে আমার কাছে আরো অনেক কমপ্লেইন আছে। তুমি মুখ খুললে যেমন অন্যদের তলা থাকবে না, আমি মুখ খুললে তোমারও তলা থাকবে না। আপনি ভালো তো জগৎ ভালো। আর স্বেচ্ছায় আনন্দ করা, মজা করা, এটা কোনো অপরাধ না, ঠিক আছে? প্রেম ধর্মে কোনো বিবাহ নাই, প্রেম আছে। মেয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী। গুড। কি সেফুদা অনেক ভালো কথা কয়, তাই না? ইয়েস। যুবক যুবতীরা জোরপূর্বক ধর্ষণ করিও না, প্রেম করে পটাইয়া, দুইজন দুইজনকে পটাইয়া গেট টুগেদার লিভ টুগেদার করো, সাইবার করো। এখন তো আর এক জায়গায় থাকার দরকার নাই, হাজার হাজার মাইল দূর থেকে ভিডিও ক্যামেরার মাধ্যমে সাইবার করা যায়, সাইবার করো। প্রেম ধর্মে সাইবার আছে, ওকে? বিবাহ নাই, প্রেম আছে, গেট টুগেদার লিভ টুগেদার আছে। কি মোল্লারা খেপে যাবা, ফতোয়া দিবা? তোমরা তো তোমরা তো অন্য কাম করো, পরকিয়া করো, তারপরে তোমরা ওই বলৎকারী করো, সেটাকে জায়েজ করেছ? হ্যাঁ, সমকামিতা তোমরা করো, আবার সমকামিতা বলে মানুষের নামে মানুষের বদনাম দাও। এই যে ফারুকী সাহেব নাকি সমকামী, তিনি নাকি সমকামিতাকে সাপোর্ট করেন, সমস্যা কি? ওটাও মানুষের অধিকার এবং সেটা ফিজিক্যাল নিড। সমকামিতা চলবে, ইয়েস, সমকামিতা চলবে।